আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আজকের সার্কুলার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাংলাদেশ কোস্টগার্ড কোস্টগার্ডে নিয়োগ। আগে বলে রাখি, আমার ভিডিওটি নতুন দর্শক যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও আপলোড করলে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেল ভিডিওটির একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আসুন আপনাদের বিস্তারিত জানিয়ে দিই। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে পঁচিশে জুন দু হাজার তেইশ। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ কোস্টগার্ড অসামরিক জনবলের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরকারি সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত অনেক কয়েকটি পদে রয়েছে, আপনাদের জানিয়ে দেব কোন পদে কতটি পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। আসুন আপনাদের জানিয়ে দিই। এক নম্বর পদে রয়েছে ড্রাফটম্যান গ্রেড দুই। এখানে গ্রেড গ্রেড দুই বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা একটি। এখানে মূলত শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে বা প্রতিষ্ঠান হইতে ড্রাফটম্যানশিপ চার বছর মেয়াদী অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী ডিপ্লোমা থাকতে হবে। যে কোনো যে সকল জেলা আবেদন করতে পারবেন সেটা আপনাদের একটু পরে আমি জানিয়ে দেব, আগে আপনাদের পদ শুধু জানিয়ে দিই। দুই নম্বর পদে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষিক গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং প্রতি কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং প্রতি মিনিটে ষাট লিপিকার বাংলায় সর্বনিম্ন পঞ্চাশ এবং ইংরেজিতে সর্বনিম্ন আশি এবং কম্পিউটার মুদ্রাক্ষিক লিখনের প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তিন নম্বর পদে রয়েছে ইউডিএ বা কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা দুইটি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক লিখনে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দ গতি থাকতে হবে। চারে রয়েছে ধর্মীয় শিক্ষক, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত মাদ্রাসা বোর্ড হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে ফাজিল পরীক্ষা উন্নীত হতে হবে। সংশ্লিষ্ট কাজে দুই বছরে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ বা কারিগণকে অগ্রাধিকার দেওয়া হবে এবং চল্লি ও কণ্ঠের অধিকারী হইতে হবে। পাশে রয়েছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। এখানে মূলত পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং প্রতি মিনিটে ষাট লিপিকার বাংলায় সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন সত্তর এবং কম্পিউটার মুদ্রাক্ষিক লিখনে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। ছয় রয়েছে অটোমেকি অটো মেকানিক, গ্রেড চোদ্দ, এখানে বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, পদ সংখ্যা তিনটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা এসএসসি বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে বা টিটিসি হইতে বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের মেয়াদি দ্বিতীয় শ্রেণীর কোর্স সম্পন্নধারী হতে হবে। সাথে রয়েছে ড্রাইভার, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার থেকে তেইশ হাজার টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। আটে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা দুইটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারিক দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষিক লিখনে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন বিশ গতিসম্পন্ন থাকতে হবে। নয় রয়েছে স্টোর কিপার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রয়োজনীয় কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রগতি দেওয়া হবে। দশে রয়েছে ফটো ফটোকপি অপারেটর, গ্রেড আঠারো, বেতন স্কেল আট হাজার থেকে একুশ হাজার টাকা। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানো বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটারের ব্যবহারিক দক্ষ হতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী, অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার টাকা। পদ সংখ্যা তিনটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। এরপর এরপর জানিয়ে দেব কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না এবং কোন পদের জন্য কোন জেলা আবেদন করতে পারবেন। এখানে মূলত এক থেকে নয় পদের জন্য এক থেকে নয় পদের জন্য এ সকল জেলা জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মানিকগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শেরপুর, পাবনা, নওগাঁ, দিনাজপুর, কুড়িগ্রাম, যশোর, মাগুরা, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী। তবে উল্লেখযোগ্য ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণ সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর দশ থেকে এগারো পদের জন্য নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, জামালপুর, নেত্রকোনা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, খুলনা, ঝিনাইদহ, সাতক্ষীরা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, দ্বিবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, রাঙামাটি, সুনামগঞ্জ এ সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন দশ থেকে এগারো পদের জন্য। এরপর আপনাদের জানিয়ে দিই কীভাবে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে কোন পদের জন্য, সেটা আপনাদের একটু জানিয়ে দিই। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ সতেরো সাত দু হাজার তেইশ সকাল দশ ঘটিকায় শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ পাঁচ আট দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকায় শেষ হবে। এবং আপনারা কিসের মাধ্যমে ফিটি প্রদান করবেন এবং কোন পদে কত টাকা ফি সেটা আপনাদের একটু জানিয়ে দিই। এখানে মূলত অনলাইনে আবেদন ফি প্রদান করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। তেরো থেকে ষোলো গ্রেডের জন্য প্রতি দুইশো টাকা টেলিটক সার্ভিসিং চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা দিতে হবে। এবং সতেরো থেকে বিশ গ্রেডের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা দিতে হবে আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতর।
এই আবেদন কীভাবে আপনাদের কোন লিঙ্কে আবেদন করবেন সেই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, অবশ্যই সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর যদি আপনারা চান কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, আবেদনপত্র পূরণ করবেন, সে ভিডিওটি যদি আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন। ধন্যবাদ। আর আপনাদের আর আবার বলে দিচ্ছি, নতুন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।